আমাদের যে ধর্ম আছে, এই ধর্মের ক্ষেত্রে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমি সভাপতি হিসেবে কলকাতা থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দীঘা পর্যন্ত একটা ব্যানার দিয়েছি, হিন্দু ঐক্য গড়ে তুলুন, রথযাত্রা পালন করুন। এটার খুব প্রয়োজনীয়তা রয়েছে, কারণ শ্রীলা প্রভুপাদ তিনি একদিকে যেমন শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর আদর্শকে স্থাপন করেছিলেন, অন্যদিকে গোটা পৃথিবীব্যাপী রথযাত্রা ছড়িয়ে দিয়েছেন। সাথে সাথে গীতার প্রচার প্রসার এবং গোশালা, তুলসী মাতা, তার মাহাত্ম্য তিনি প্রচার করে মানুষকে আজকে সনাতনের মধ্যে এক বড় জাগরণ এনেছেন। আমি মনে করি সময় এসেছে যখন আমরা গীতার সেই অমোঘ লেখাটি, ধর্ম রক্ষতি রক্ষিত, এই ধর্ম রক্ষার কাজটা আমরা করি। আমরা নিজের নিজের স্বপ্ন, নিজের নিজের পরিবার, নিজের সমাজ এবং আমরা নিয়েই থাকি না কেন, আমরা যেমন সেই উদ্দেশ্যে অবিচল থাকি বা থাকবো, সাথে সাথে ধর্ম রক্ষা করার ক্ষেত্রেও আমরা থাকবো এবং কোন সমঝোতা করব না। এটাই হবে আমাদের প্রার্থনা। শুধু গীতার প্রচার প্রসার নয়, মাতা তুলসী যাকে আমরা দেবী হিসেবে, রানী হিসাবে মানি, আমরা জলদান করি গ্রীষ্মকালে, আমরা দামোদর মাসে দীপদান করি, সেই তুলসী মায়ের কোনো অপমানও আমরা সনাতনীরা মেনে নেব না। কারণ আমরা দামোদর মাসে দীপদান করার সময় বা এই বৈশাখ জ্যৈষ্ঠে জলদান করার সময় আমরা সবাই প্রার্থনা করি, তুলসী কৃষ্ণ প্রিয়াসী নম নম। আমরা এই মহামন্ত্রের মধ্য দিয়ে করি। তাই আসুন আমাদের সমস্ত সনাতনের রীতিনীতি, আমাদের পঞ্জিকা শাস্ত্র এবং শ্রীলা প্রভুপাদ প্রভু শ্রী চৈতন্য দেবের দেখানো পথে আমরা এটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি। আমি একটু আগেই তমলুকে মহাপ্রভু মন্দিরে গেছিলাম, যেখানে জলপথে তিন তিনবার শ্রী চৈতন্যদেব প্রভু পুরী ধামে যাওয়ার সময় রাত্রি বাস করেছিলেন। আমাদের চার ধামের এক ধাম পুরী ধাম, সেখানে তিনি গমন করেছিলেন। আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে আমাদের সনাতনের প্রসার প্রচার করি। আর পরিশেষে আরেকটি প্রার্থনা করব, গোমাতার উপর অত্যাচার কেউ মেনে নেবেন না। আপনারা গোশালা দিকে দিকে তৈরি করুন। গোমাতা যদি রাস্তায় পড়ে থাকে তাকে সেবা করুন, তুলে নিয়ে আসুন এবং গোমাতাকে কোনোভাবে এই বাংলার মাটিতে, শ্রীলা প্রভুপদের ভূমিতে, শ্রী চৈতন্য দেবের ভূমিতে, ঠাকুর রামকৃষ্ণ দেবের ভূমিতে, স্বামী বিবেকানন্দের ভূমিতে, এখানে তিন তিনটে আন্তর্জাতিক আধ্যাত্ম প্রচার কেন্দ্রের হেডকোয়ার্টার পশ্চিমবঙ্গে, একটা মায়াপুর ইসকনের হেডকোয়ার্টার, আর একটা রামকৃষ্ণ মঠ ও মিশনের হেডকোয়ার্টার বেলুড় মঠে, আর একটা ভারত সেবাশ্রম সংঘের হেডকোয়ার্টার বালিগঞ্জে। আমাদের এই বঙ্গভূমিতে আমরা গোমাতার উপর যে অত্যাচার দেখি, এই অত্যাচারের বিরুদ্ধেও রাজনীতির ঊর্ধ্বে উঠে সমস্ত হিন্দুরা গোমাতা সেবা করা, পূজা করা, তাকে রক্ষা করা, তাকে অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য আপনারা একতাবদ্ধ হন। যেখানেই গোশালা নির্মিত হয় আমি খবর পেলে হাত বাড়িয়ে দিই। আগামী দিনেও আপনারা গোশালা নির্মাণ করুন, গো সেবা করুন, গোমাতার পূজা করুন, এটাই প্রার্থনা আজকে আজকের দিনে করে সকলকে ধন্যবাদ দিয়ে আর বাড়াবো না। বৃষ্টি ধরে গেছে, শুভ কাজ শুরু হবে। রথের রশ্মিতে আমরা টান দেব, মহাপ্রভু এগিয়ে চলবে এবং জয় জগন্নাথ ধ্বনিতে, জয় প্রভু বলরাম ধ্বনিতে, জয় মাতা সুভদ্রা ধ্বনিতে, হরে কৃষ্ণ মন্ত্রে চারিদিক মুখরিত হবে। গৌরনিতাই প্রেমানন্দে, গৌরনিতাই প্রেমানন্দে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। সনাতন ধর্ম কি, শ্রীলা প্রভুপাদ কি, প্রভু শ্রী চৈতন্য দেব কি, গীতা মাতা, তুলসী মাতা কি, গো মাতা কি, গঙ্গা মাতা কি।
তেষাং পরাভব येषामिन्दिवरश्याम হৃদয়স্থ জনার্দন। এস মহান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ ঘন সর্বেশ্বরেশ্বর দধাতু। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। সকলে দু হাত তুলে বলুন হরে কৃষ্ণ আর একটু জোরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।